নিউইর্কে জেক্সনার থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ বহি থাকি সেসম নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার মৃত্যুদণ্ড নিশ্চিত করবার পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান কৌশলী চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের মাথাটা ঠান্ডা থাকবার কথা ছিল কিন্তু এই প্রথম মামলাটিতে মানে শেখ হাসিনার মামলাটিতে যেটির দিকে সারা পৃথিবীর নজর ছিল সারা দেশের নজর ছিল সেই মামলাটিতে মাত্র ২০ দিন শুনানি করে এবং কিছু অসংলগ্ন এবং অসম্পৃক্ত সম্পর্কহীন অডিও ক্লিপের প্রমাণ হাজির করে আর রাষ্ট্রপক্ষ নিযুক্ত পুতুল আইনজীবীকে কোনো জেরা করতে না দিয়ে কোনো পাল্টা সাক্ষ্য প্রমাণ হাজির করতে না দিয়ে এত আরামে ওই মামলাটি রায়ে চলে আসতে পেরেছেন তাজুল ইসলাম যে একরকমের সর্বময় ক্ষমতার অধিকারী মনে করতে শুরু করেছেন তিনি নিজেকে খুব স্বাভাবিক কারণ দু হাজার চব্বিশের আগস্টে তাজুল ইসলামদের রাজনৈতিক বিজয় অর্জিত হবার পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটা পুনর্গঠন করে যখন চিফ প্রসিকিউটর হিসেবে তাজুল ইসলামকে নিযুক্ত করা হলো তখনই বুঝতে বাকি ছিল না যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মূল উদ্দেশ্য তাজুল ইসলাম যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সরকারের আমলে জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দের সমর্থনে আইনজীবী হিসেবে উপস্থিত হয়ে মামলাগুলো হেরেছেন এবং তার ফলে তার মক্কেলদের জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দের যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ড হয়েছে এর প্রতিশোধ এবার তুলে ছাড়বেন তাজুল ইসলাম এবং নিশ্চিতভাবে তিনি শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতৃবৃন্দকে মৃত্যুদণ্ডের মুখোমুখি করে তবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠনের প্রক্রিয়া তা সফল করে তুলবেন কাজেই তাজুল ইসলাম বিরাট সাফল্য অর্জন করেছেন শেখ হাসিনার এই রায়ের মাধ্যমে কিন্তু তার মাথাটা ঠান্ডা হচ্ছে না একদিকে যেমন অন্য মামলাগুলোতে এখন আসামি পক্ষের আইনজীবীরা মুখ খুলতে শুরু করেছেন আর আসামি পক্ষের আইনজীবীরা মুখ খোলা মাত্র তাজুল ইসলাম এমনভাবে হুমকি ধামকি দিচ্ছেন আদালত কক্ষ খোলা এবং আদালত কক্ষ প্রকাশ্য বিচার হতে থাকায় কি ঘটছে সেসবের খবর আবার বেরিয়ে আসছে সংবাদ মাধ্যমের মাধ্যমে কিন্তু মাথাটা কিছুতেই তাজুল ইসলাম ঠান্ডা রাখতে পারছেন না তার মত সর্বময় ক্ষমতার অধিকারী দণ্ডদাতা বিচারককে তার আদালতে বসে উকিল প্রশ্ন করে বসছেন কিংবা কিংবা প্রশ্নের জবাব তিনি দেবেন এমন করছেন তার কৌশলীরা অন্য কোনো আদালতে দেবে এমন প্রত্যাশা করছে সেটা ভেবে তার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে এক আদালতে যে আদালতে গুম নির্যাতনের ঘটনায় মামলা চলছে সেই মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একেই মানে যেই বিচারক তাজুল ইসলামের আদালতে এরই মধ্যে শেখ হাসিনার মৃত্যুদণ্ড দিয়েছে সেই গোলাম মর্তোজা মজুমদারের আদালত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একেই চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের সঙ্গে অব্যাহতি প্রাপ্ত সামরিক কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল হাসানের যে আইনজীবী নাজনিন নাহার তার ব্যাপক তর্ক হয়েছে মানে তর্ক হয়েছে বলা ভুল নাজনীন নাহার সাহস করে তর্ক করেই গেছেন কিন্তু মানে তিনি প্রশ্নের পর প্রশ্ন তুলেই গেছেন আদালতে আর তাকে সরাসরি হুমকি দিয়ে তাজুল ইসলাম বলেছেন আপনার বিরুদ্ধেও আমি নানা অভিযোগ শুনছি এমন করলে আপনার বিরুদ্ধেও মামলা দেব সরাসরি বলেছেন মানে শিরোনাম হয়েছে যে বেশি বাড়াবাড়ি করলে আপনিও মামলার আসামি হয়ে যেতে পারেন এমন হুমকি আসামি পক্ষের আইনজীবীকে আদালতে দাঁড়িয়ে এখন তাজুল ইসলাম দিয়ে বসছেন কারণ তার আদালত মানে আমার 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 বাড়ি ঘর আদালত বিচারক আমার সবকিছু সেখানে কোন সাহসে আসামি পক্ষের আইনজীবী তাকে প্রশ্ন করেন বলেন আসামি পক্ষের আইনজীবী কে তিনি সরাসরি বলেছেন আপনি মুখ আপনি চুপ করে থাকবেন ইউ স্টে সাইলেন্ট ডু নট টক আমি ইংরেজিতে পড়ছি আমি যাই না ভেতরে তাদের ইংরেজিতে না বাংলায় কথা হচ্ছিল মানে আপনি চুপ করে থাকবেন আপনি একদম কথা বলবেন না আপনাকেও আসামি করে ফেলা হতে পারে আপনার বিরুদ্ধেও নানা জায়গা থেকে নানা রকম অভিযোগ পাচ্ছি আমরা মানে কি ভয়ের একটা রাজত্ব তাজুল ইসলাম কায়েম করেছে আদালতে ভাবুন তবে বিচারক গোলাম মর্তুজা মজুমদার তখন সাহস করে বলেন যে তাজুল ইসলামকে মনে করান যে নাজনীম নাহার তিনি কিন্তু আসামি পক্ষের আইনজীবী হিসেবে আদালতে উপস্থিত নাজনির নাহারের উপর তাজুল ইসলামের খেপে যাওয়ার মূল কারণ হচ্ছে নাজনিন নাহার বলেছেন তার মক্কেল জিয়াউল আহসান আহ অব্যাহতিপ্রাপ্ত মেজর জেনারেল তিনি যাকে গুমের মামলায় গ্রেফতার করা হয়েছে অভিযুক্ত করা হয়েছে যিনি কারা হেফাজতে আছেন তাকে নাকি একটা নিয়ে জিজ্ঞাসাবাদ করেছে গুম কমিশনের সদস্য এবং সেই সময় সেটা ভিডিও রেকর্ড করা হয়েছে কিন্তু সেই সময় আইনজীবী নাজনীর নাহারকে উপস্থিত থাকতে দেওয়া হয় নাই কাজী তাজুলের সাথে কোনো তর্কে যান নাই নাজনির নাহার জিয়াউল হাসানের আইনজীবী হিসেবে তিনি বিচারককে অনুরোধ করেছেন আদালতকে অনুরোধ করেছেন পিটিশন দিয়েছেন আবেদন দিয়েছেন যে পর থেকে কোনো হাউসে নিয়ে মানে কোনো তৃতীয় জায়গায় নিয়ে কারা হেফাজতে থাকা জিয়াউল হাসানকে যদি জিজ্ঞাসাবাদ করা হয় এবং নাবিলা ইদ্রিসের মতো কোনো ব্যক্তি যদি জিজ্ঞাসাবাদ করেন তাহলে তাকে যেন আইনজীবী হিসেবে সাথে থাকতে দেওয়া হয় এবং তিনি প্রশ্ন তুলেছেন যে নাবিলা ইদ্রিস এই কাজটা করতে পারেন কিনা মানে একজন সাধারণ ব্যক্তি হঠাৎ করে কারা হেফাজতে থাকা একজন ব্যক্তিকে প্রশ্নে মানে জেরা করতে পারেন কিনা তাজুল তখন আরো রেগে যান এবং তিনি বলেন যে নাবিলা ইদ্রিসের সম্পূর্ণ অধিকার আছে গুম কমিশনের সদস্য হিসেবে যে কাউকে জিজ্ঞাসাবাদ করার তো তখন নাজনিন নাহার প্রশ্ন করেন যে সেটা যদি বা থাকে আইসিটি তো এটা অ্যালাউ করে না আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তো তার মামলায় অভিযুক্ত গ্রেফতারকৃত কোনো ব্যক্তিকে আরেক জায়গায় নিয়ে জিজ্ঞাসাবাদের অনুমতি দেয় না এক নম্বর নম্বর কথা নাবিলা ইদ্রিস কেন তার মক্কেলকে এমন হুমকি দিলেন যে তিনি যদি সব কিছু তাকে খুলে না বলেন তাহলে নাকি জিয়াউল হাসানের মেয়েকে এতি মেয়ে পরিণত হতে হবে তাজুল আরও রেগে যান এবং সব অভিযোগ অস্বীকার করেন কিন্তু ভাবুন তো এই নাবিলা ইদ্রিসকে নাবিলা ইদ্রিস হচ্ছে গুম কমিশনের সবচেয়ে প্রভাবশালী সদস্য তিনি নাকি খুঁজে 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 সব সেনা কর্মকর্তাদের যে সম্পর্ক গুমের সঙ্গে সেগুলো বের করছেন তিনি মূল তদন্তকারী কিন্তু এই ব্যক্তি সম্পর্কে ইন্টারনেটে অনুসন্ধান করলে দেখবেন উনি ডেভেলপমেন্ট স্টাডিজে ক্যাম্ব্রিজ ইউনিভার্সিটি থেকে পিএইচডি করেছেন এবং সেপ্টেম্বর মাসে তিনি বাংলাদেশে এসেই একদিকে যেমন গুম কমিশনের সদস্য হয়েছেন সবচেয়ে প্রভাবশালী সদস্য গুমের মতো একটা স্পর্শকাতর বিষয়ে তার কোনো তদন্তের অভিজ্ঞতা অভিজ্ঞতা কোনো প্রতিবেদন দেওয়ার অভিজ্ঞতা কিংবা কোনো গবেষণার অভিজ্ঞতা না থাকবার পরেও শুধু তাই নয় তাকে নিয়ে সেই সেপ্টেম্বর মাসে আশুগঞ্জ পাওয়ার স্টেশনের একজন পরিচালকে পরিণত করা হয়েছে মানে এই সরকারের আমলটা হচ্ছে এমন যে সব সুবিধাজনক পদে একজনকে বসিয়ে দিয়ে বিরাট দেশপ্রেমিক অনুসন্ধানী কর্মকর্তা বা তদন্তকারী কর্মকর্তা বানিয়ে দিলেও প্রশ্ন তোলা যাচ্ছে না যে গোম কমিশনের তদন্ত কেন ডেভেলপমেন্ট স্টাডিজের একজন পিএইচডি ধারিয়ে এসে করতে হবে বিদেশ থেকে এসে এবং প্রশ্ন তোলা যাচ্ছে না কেনই বা সরকারকে প্রথমেই পুরস্কার হিসেবে তাকে আশুগঞ্জ পাওয়ার স্টেশনের পরিচালক পদটি হাতে ধরিয়ে দিতে হবে কিন্তু নাজনিম নাহার এই যে অববাহতি প্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল হাসান মানে জিয়াউল হাসান মানে হচ্ছে এনটিএমসি ওই যে যেই প্রতিষ্ঠান ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার মানে যেখান থেকে নাকি সব আরিপাতার ঘটনা ঘটত সেই এনটিএমসি অববাহতি প্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল হাসান তার যে আইএনজিবি নাজনিম নাহার তবু থামেন না তিনি বলেন এরপর থেকে তার মক্কেলকে যে কোনো জেরায় নিতে হলে তাকে জানাতেই হবে এবং তিনি আদালতে আবেদনটা পেশ করেই ছাড়েন তখন তাজুল সাথে সাথে আদালতকে হুমকি দিয়ে বলেন এই পিটিশন এই আবেদন খারিজ করে দেওয়া উচিত কারণ এই একদিকে যেমন এর কোনো সুনির্দিষ্ট আইন নাই মানে তারা যে কাউকে কারাগার হেফাজত থেকে নিয়ে যেতে পারবেন সেটা বন্ধ করার নাকি কোনো আইন নাই এটা দাবি করেন তাজুল ইসলাম এবং তাজুল ইসলাম বলেন যে এই নাজনির নাহার হচ্ছেন জিয়াউল হাসানের একজন পরিবারের সদস্য এবং উনি অনেক সমস্যা করছেন She is creating a lot of problems. Kaji? তিনি যাতে এই নাজনীন নাহার যাতে আর জিয়াউল হাসানের পক্ষের উকিল হিসাবে আদালতেই আসতে না পারেন তাজুল ইসলাম উল্টো আদালতের কাছে সেই দাবি করে বসেন মানে উনারা যাদেরকে অভিযুক্ত করে ডকে তুলেছেন তাদের পক্ষে কেউ কথা বলতে পারবে না আইনজীবীদেরকে তো এমনিতেই মবের শিকার করে আসামি পক্ষে অভিযুক্তদের পক্ষে প্রতিনিধিত্ব করতে ভয় দেখানো হচ্ছে আইনজীবীদের ঢালা ওভাবে হত্যা মামলা দিয়ে রাখা হয়েছে আইনজীবীরা কোর্টে প্র্যাকটিস করতে আসতে পারছেন না সেসব ঘটনা তো বাদ এখন নাকি জিয়াউল হাসানের আত্মীয় এই নাজনির নাহার তাই তিনি এই মক্কেলকে রিপ্রেজেন্ট করতে আদালতে এসেছেন তাজুল বলছেন আদালতের এখন একে রিপ্রেজেন্ট করা বন্ধ করতে হবে এর আগে বিশ তারিখ বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ে সেটা অন্য বিচারপতির পরিচালিত সেখানে যখন আশুলিয়ায় থানার সামনে পুলিশ হত্যা করে সাধারণ জনগণকে লাশ নাকি পুড়িয়ে ফেলেছিল এর যে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে সেই বিচার প্রক্রিয়া চলাকালেও রাজসাক্ষী হয়েছেন একজন পুলিশ সদস্য কারণ খুবই স্বাভাবিক রাজসাক্ষী হলেই দেখা যাচ্ছে যে বিচার কাজ তাড়াতাড়ি হয়ে যাচ্ছে কাজেই তাজুলের ট্রাইব্যুনালও চায় রাজসাক্ষী হোক লোকে এবং যারা রাজসাক্ষী হচ্ছেন তারা আশা করছেন যে তারা অন্তত মৃত্যুদণ্ডের হাত থেকে রেহাই পাবেন কাজে সেখানে একজন পুলিশ একজন পুলিশ কর্মকর্তা এসআই শেখ আফজালুল হক তিনি রাজ সাক্ষী হয়েছেন তো রাজ সাক্ষী হয়ে তিনি বলেছেন যে পাঁচই আগস্ট যে আশুলিয়া থানায় গুলি করে হত্যা এবং তারপরে সেই লাশগুলোকে পুড়িয়ে দেওয়ার ঘটনা একুশে আগস্ট যে মামলা হয়েছে তিনি পাঁচই আগস্ট সেই ঘটনা দেখেনি নাই তিনি পনেরোই আগস্ট থানায় আশুলিয়া থানায় অস্ত্র জমা দিতে গিয়ে শুনেছেন যে ওই থানায় পাঁচই আগস্ট এই ঘটনা ঘটেছে এবং সেই ঘটনা ঘটেছে সেই থানার ওসি এস এম সায়েদ সহ পুলিশ কর্মকর্তাদের নেতৃত্বে মানে রাজসাক্ষী হয়েছেন এই আফজালুল সাহেব কিন্তু তিনি কিন্তু দেখেনি নাই তিনি পনেরোই আগস্ট গিয়ে শুনেছেন আদালত জিজ্ঞেসও করে নাই যে কিভাবে তিনি শুনলেন কার কাছ থেকে তিনি পনেরোই আগস্ট গিয়ে শুনলেন মামলা হয়েছে একুশে আগস্ট সেই মামলায়ও আসামি পক্ষের আইনজীবী সমস্যা করেছেন সেখানে আসামি পক্ষের আইনজীবী মিজানুর রহমান প্রশ্ন করে বসেন যে আফজালুল হক যেমন পনেরোই আগস্ট এসেই শুনে ফেললেন যে পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর পুলিশ কর্মকর্তা পুলিশ সদস্য মানে ওসি সহ সেখানে ওনার সহকর্মীরা মিলে গুলি সাধারণ জনতাকে মেরেছে এবং পুড়িয়েছে ঠিক তেমনি তিনি শুনেছিলেন কিনা সেখানে একজন এস রাজু আহমেদের মারা যাওয়ার বিষয়টি কারণ ওই আসামি পক্ষের আইনজীবী বলছেন এই রাজু আহমেদের মারা যাওয়ার যে ঘটনা সেই ঘটনাটিকে তো এর সঙ্গে সম্পর্কিত করতেই হবে এবং তাতে যখন তাজুল ইসলামের বাহিনী মানে প্রসিকিউশন বাহিনী চরম রেগে ওঠেন এবং তারা বলেন রাজসাক্ষীর বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন করা যাবে তবে তাকে ওই কোনো পুলিশ সদস্য মরে ছিল কি এ বিষয়ে প্রশ্ন করা যাবে না তখন আসামি পক্ষের আইনজীবী মিজানুর রহমান বলেন একজন দারোগাকে মেরে ঝুলিয়ে রাখা হয়েছে এই প্রশ্ন করা যাবে না এরকম বিচার তো করতে কোর্ট এখানে আসে নাই প্রসিকিউশন যেমন একজন মায়ের আবেদনের বিচার করতে এসেছেন তেমনি এটাও তো আরেক স্ত্রীর নিহত পুলিশ সদস্য রাজুর স্ত্রীর আবেদন কাজেই এই না মেলালে তো আর ঘটনা বিচার করা যাবে না তাতে তেলে বেগুনে জ্বলে ওঠেন তাজুল ইসলামের বাহিনী তাতেও আহ আসামি পক্ষের আইনজীবী মিজানুর রহমান থামেন না তিনি বলেন যে আপনারা আহ সাফাই সাক্ষীর নাম দিলেই থ্রেট হুমকি দেওয়া কেন শুরু করেন এবং একটা সাক্ষ্য নিতে গেলেই এত কাহিনী এবং আসামি পক্ষের আইনজীবী তখন বলেন যে আইনে বলা আছে approver বা রাষ্ট্রশক্তির তার জ্ঞানে থাকা ঘটনা সম্পর্কে সত্য ও পূর্ণাঙ্গভাবে প্রকাশ করতে হবে তাহলে এসআই রাজুর হত্যা মানে একজন দারোগাকে যে মেরে ঝুলিয়ে রাখা হলো এটা যখন আফজালুল হক জানেন এবং আফজালুল হক যখন ওই মামলার এই পুলিশ হত্যা মামলার তদন্ত কর্মকর্তা ছিলেন তখন আফজালুল হক কি করে আদালতে সেই ঘটনাটি উল্লেখ করছেন না এই নিয়েও চরম তর্ক হয় এবং প্রসিকিউশন শেষ পর্যন্ত এমন আর হুমকি শুরু করে যে আসামি পক্ষের আইনজীবী তোলা মাত্র প্রসিকিউশন এমন খেপে গেল তাজুল ইসলামের বাহিনী যে শেষ পর্যন্ত আসামি পক্ষের আইনজীবীকে স্বীকার করতে হলো এদের গায়ের জোরের সঙ্গে তিনি পারবেন না যুক্তির জোর বা যুক্তি প্রদর্শনের যে ক্ষেত্র হওয়ার কথা আদালত সেই আদালতে বিচারককেও তখন বলতে হলো আসামি পক্ষের প্রসঙ্গে আর প্রশ্ন না তোলেন তাজুল ইসলামের মাথাটা এসব মিলিয়েই ঠান্ডা থাকছে না প্রশ্ন উঠবে কেন তার আদালতে আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ